ভাসাবে বলে সেই তো ভেসে গেল।
এই জগৎকে ভাসাবে বলে,
এই জগৎকে দেখাবে বলে, রাধে রাধে রাধে
বলে জগৎকে দেখাবে বলে, আরে জগৎকে দেখাবে বলে, সেই তো নীরে ভেসে গেল, সেই তো নীরে ভেসে গেল।
অঙ্গের বসন করিয়া আসন ও ধ্বনি মেজেছে গা। তাহলে বোঝা গেল যেখানে বসেছিল মা ওখানে জলও ছিল, আবার স্থলও ছিল।
বসে যাবে,
কেশি ঘাট বংশী, যে ঘাটে উনি চান করছেন ওই ঘাটটির নাম হলো কেশি ঘাট। ওই কেশি ঘাটে বসেছে, তো সেখানে জলও আছে আবার স্থলও আছে। আহ, বসার কি ভঙ্গিমা! এই ভঙ্গিমাতে বসলে এই জগতে আমি কেন সরকার, এই জগৎ ভুলে যাবে।
এটা বসানো যাবে না।
তারপরে দেখলাম সখারে কিবা সে গলি শঙ্খ ঝলমলে সরস রথসে কলা।
কিবা মাঝিতে উদয়ে শুধু সুধাময়ে সখারে। রাধে রাধে রাধে।
সখারে
উদয় শুধু সুধাময় আমি দেখিয়া হো, আরে
দেখিয়া হইল ভোলা, আরে কিবা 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 হইয়া ভোলা রে
হৃদয় গৌর
আমি দেখিয়া
হইল ভোলা।
আমি কেন ভোলা হলাম না,
কেন ভোলা হলাম না?
কিঞ্চির ধ্যানে সেই তো জানে কেন ভোলা হলে না।
কিঞ্চিত ধ্যানে সেই তো জানে কেন ভোলা হলেন না।
আমি কেন ভুলে গেলাম, কেন ভোলা হলাম না,
আমি আমি কেন ভুলে গেলাম, কেন ভোলা হলাম না?
আমি কেন ভুলে গেলাম, কেন ভোলা হলাম না,
আমি কেন ভুলে গেলাম, কেন ভোলা হলাম না?
আমি যদি ভুলে না যেতাম, আমি যদি ভোলা হতে পারতাম।
কিঞ্চিত ধ্যানে সেই মহেশ্বর জানে। সখারে কিবা দুগুলি শঙ্খ ঝলমলি সরু সরু শশীকলা, মায়ের বিষাদ ব্যাখ্যা আছে, কিন্তু সময় আমার হাতে নেই। সাথী নক্ষত্রে এই যে চন্দ্রের দক্ষের 27টি কন্যা তিনি বিবাহ করেছেন, কিন্তু রোহিণীর সঙ্গে এর গুপ্ত একটা ভালোবাসা ছিল। দক্ষ রাজা তাকে অভিশাপ দেয় যে তুই যা করলি এর জন্য তোকে ভোগ হতে হবে, তোকে আমি অভিশাপ দিলাম, তোর রূপ জ্যোতি আর থাকবে না, তিলে তিলে তুই ক্ষয় হয়ে যাবি। তাই ক্ষয় হতে সেদিন নারদ বসে বসে কাঁদতেছিল। নারদের পদ ধরে তিনি কৃপা করে আশুতোষের কাছে কৃপা চেয়ে লাভ করলেন। তিনি বললেন, আশুতোষ কি চাও?
প্রভু, আমার এই বর দিন, আমার এই দেহ তো আর থাকছে না, তা আমি কি করে এই দেহকে রাখবো প্রভু?
আশুতোষ সন্তুষ্ট হয়ে ওই অর্ধচন্দ্রকে ধরে রাখলেন। এই অভিশাপ তো কারোর মুক্ত করবার ক্ষতি নাই, তাই ক্ষমতা নাই, তাই তিনি অর্ধচন্দ্রকে ললাটে ধরে রাখলেন। তবে তোমার হবে, তুমি তিলে তিলে ক্ষয় হবে, আবার তুমি বৃদ্ধি পাবে। তাই কিবা সে দগুলি শঙ্খ ঝলমলি, ঘুমালে হবে না মা, হাত দুটো ছেড়ে দিয়ে এইদিকে লক্ষ্য করতে হবে, সময় বেশি নেই হাতে।
মাথা ঠিক নিতাই গৌর হরি।
এইবার কি করছে না, নাইয়া উঠিতে নিতম্ব তটিতে পড়িল চিকুর রাশি। নাইয়া উঠিতে নিতম্ব তটিতে পড়িলা চিকুর রাশি। বাঁকা দিয়া আধার কনক চাঁদার সরম লইল আসি।
আর কাঁদিয়া আধার
কাঁদিয়া বলে আছাই নিল,
দিল
সে যে কেঁদে কেঁদে আছাই নিল।
এদিকে কেঁদে
বলে আর আমি কোথায় যাব ধনী তুমি ঠাই দাও, ওই আর আমি কোথায় যাব ধনী তুমি ঠাই দাও হে, যাব কোথা যাব।
কি বললেন? নাইয়া উঠিতে নিতম্ব তটিতে। মা স্নান করে উঠলে আপনারা কেশ বেঁধে স্নান করেন না, অনেকে কবরীর বাঁধন করে দেয়। কথা বলবেন মা এদিকে, ভালো একটা কথা বলছে এইদিকে। এই মা বেশি মোটা হয়ে তো গন্ডগোল বাঁধায়, বাতাস ওইদিকে দেওয়ার দরকার। আস্তে কি বলছে না, যখন স্নান করেন মাথার কি কবরীটা বেঁধে রাখেন নাকি? হ্যাঁ, কি কবরী কিভাবে বাঁধেন? হ্যাঁ, এইদিকে এবার খারাপ কথা বললে লক্ষ্য করবে। এই দেখুন, এই কবরীটা বেঁধে নিলে কি হবে? ওর মধ্যে কি জল ঢুকে গেলে কি হবে? গন্ধ হবে নাকি? হ্যাঁ, তাহলে কি হবে না, নামার আগে কেশ ছেড়ে দিতে হবে। তা কি বলছে? নাইয়া উঠিতে, স্নান করে, নাইয়া স্নান করার মানে নাইয়া নাওয়া। তাহলে নাইয়া উঠিতে নিতম্ব তটিতে পড়িলা চিকুর রাস। চিকুর মানে কেশ, রাধারানীর এমন কেশ যে ভুবন ভোলানো সেই কেশ।
হরিবল হরিবল।
যে মেয়ের মাথায় চুল ভালো থাকে না তার দেখতে ভালো হয় না, সে সুলক্ষণা নয়। তাহলে মধ্যাহীন আর কেশ রাশি ভার। তা কি বলছে যে ওই কেশ ঝিরঝির করে বালি ঝরে ঝরে পড়ছে। পদকর্তা বললে কাঁদিয়ায় আধার, আধার মানে অন্ধকার। তাহলে কেশের যে কেশ রাশি ভার কে বলছে, ওটা হলো আধার। কাঁদিয়ায় আধার কনক চাঁদার সরম লইল আস। বলে আরে আমি কোথায় যাব?
কোথায় যাব
তোমার চরণে জানা,
আমি কোথায় যাব?
তোমার চরণে জানা।
তোমার ওই চরণে আমার এই মিনতি,
বলে ওই চরণে আমার এই মিনতি,
বলি আমি কোথায় যাব?
বলে ওই চরণে আমার এই মিনতি, আরে আমি কোথায় যাব, আরে কোথায় যাব?
এই মিনতি। রাধারানী এইবার কি করছে? শাখাসন চলে নিল শাড়ি নি গাড়ি নি গাড়ি পরাণে সহিতে শাখারি চলে নিল শাড়ি নি গাড়ি নি গাড়ি পরাণে সহিতে আমার সেই হতে মোর হিয়া নহে তীর মনম তজরে সখা বাসুলিয়া দেশে কহে চণ্ডীদাসে, শোনো হে নাগর চাঁদা,
শোনো হে নাগর চাঁদা,
সে যে বৃষভানু রাজার নন্দিনী, নাম বিনোদিনী রাধা।
সে বৃষভানু রাজার নন্দিনী নাম বিনোদিনী রাধা,
যে রাজার তার নামটি হলো রাইধনি।
তার নামটি হলো রায়ধনী।
এই বৃন্দাবনের গরবিনী নামটি তাহার রাধারানী।
এই বৃন্দাবনে গরবিনী
এই বৃন্দাবনে আমার রমণীর মুকুটমণি, একবার জয় জয় করিয়া ধ্বনি।
বৃন্দাবনের গরবিনী
হলো রাধে। মা সময় বুঝে উলুধ্বনিটা বেশি করে জানাতে হয়, আমাদের তো আর কোনো কাজ নেই, উলু দেবো আর হরিধ্বনি দেবো। তা যাই হোক, এইবার বাসুলি আদেশে কহি চণ্ডীদাস, শুনহি নাগর চাঁদা, সে যে বৃষভানু রাজার নন্দিনী, নাম বিনোদিনী রাধা। শাখারে রে, আমি আর একদিন তাকে দর্শন করেছিলাম।
জবয় গোধূলি সমাজে বেলি, জব গোধূলি সময় বেলি,
মন্দির বাহিরে ভেলি,
ধনী মন্দির বাহিরে ভেলি,
আমার নব জল ধরে বিজরি রেখা দ্বন্দ্ব পাশরিয়া গেলি,
আর নব জল ধরে
পাশরিয়া গেলি। আমার নব জল ধরে বিজরি রেখা দ্বন্দ্ব পাশরিয়া গেলি।
আমার নব জল ধরে বিজরি পাশরিয়া
যাব গোধূলি মায়ে বেলি, গোধূলি বেলায় দেখে গেছিলাম,
গোধূলি বেলায় দেখে গেছিলাম,
আমি গোধূলি বেলায় দেখে গেছিলাম,
আমি গোধূলি বেলায় দেখে গেছিলাম,
ধনী মন্দির থাওয়ারে দাঁড়াইয়েছিল,
গোধূলি বেলায় দেখে গেছিলাম,
ধনী মন্দির থারি দাঁড়াইয়েছিল, যেন মেঘে ঢাকা চাঁদের উদয়।
গোধূলি বেলায় দেখেছিলাম,
মেঘে ঢাকা
আরে গোধূলি বেলায় দেখেছিলাম,
দেখেছিলাম,
গোধূলি বেলায় দেখে গেছিলাম, গোধূলি বেলায় দেখে গেছিলাম,
দেখেছিলাম
জনমেঘে ঢাকা চাঁদের উদয়,
ধনী অল্প বয়সী বালা,
ধনী অল্প বয়সে বালা,
ধনী অল্প বয়সী বালা,
ধনী অল্প বয়সে বালা, ধনী
কুহকে মালা,
ধনী অল্প
বয়সে বালা, ধনী অল্প বয়সে বালা, ধনী অল্প বয়সে বালা,
ধনী অল্প বয়সী বালা,
ধনী অল্প বয়সে বালা,
জনগাথনি কি মালা, জনগাথনি
কি মালা,
হরি দর্শনে আসে না মিটিল, বাড়ালো বিরহ জ্বালা।
হরি দর্শনে
আসনা বাড়ালো বিরহ জ্বালা,
ধনী অল্প বয়সী বালা, ধনী অল্প
বয়সী বালা,
জনকুহুকি ফুলে মালার মতো,
ফুলে মালার মতো,
আমার হঠাৎ দেখলে এই মনে হয় কি ফুলে মালার মতো,
হঠাৎ দেখলে এই মনে হয়
কি ফুলে
মালার মতো,
ও তারে হঠাৎ দেখলে এই মনে হয়, আরে কোনো ভাগ্যবান দেখেছে,
দেখিলে মনে মনে হয়,
কোন জয় ধ্বনি জয় ধ্বনি।
হঠাৎ দেখলে মনে হয়,
কোন ভক্তগণে দেখেছি
হঠাৎ দেখলে মনে হয় রে, হঠাৎ দেখলে মনে হয় রে।
ধনে গরি কালে বর্ণনা, ধনে গরি কালে
বর্ণনা ধনী করি বর্ণনা, ধনী করি বর্ণনা, করি করে বর্ণনা।
ধনে গরি করে করে ধনে আচরে উজরে সোনা,
আচরে উজারে সোনা,
ওজন আচরে আচরে উজরে সোনা, আচরে উজারে ওই কেশরী জিনিয়া মাছারি খিল দোলা হলো চন কোনা।
জনয় কেশরী মাজার কিনা দোলা হলো চোন না কেশর
রাধে। ভক্তমন্ডলী মা বুঝতে পারছেন তো? গরিব বলে বর্ণনা, আচরে উজরে সোনা, কেশরী, কেশরী মানে কি? সিংহ, সিংহের মধ্যা যেমন ক্ষীণ, তার থেকে আরো ক্ষীণ রাধারানীর এই মধ্য। কেশরী জিনিয়া মাঝারি ক্ষীণ দোলক লোচন কণা। লোচন কণা মানে, লোচন মানে কি? কেশ রাশি, একে বলছে লোচন কণা। কেশরী জিনিয়া মাঝারি ক্ষীণ দোলা লোচন কণা।
কেশর চিনিয়া মাজার কিনা দোলা হলো চোন ও না কেশর চিনিয়া মাজার কিনা দোলা হলো চোন ও না।
ধনী গরি ধনী গরি গালে বর্ণনা,
ধনী গরি করে বর্ণনা, ধনী গরি করে বর্ণনা।
গরি, গরি মানে কি? সোনার বর্ণ গরি। আহ, যেন ঝলমল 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 করে, ঝলমলে ঝলমল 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 করে। ও তার বস্ত্রান চলে সোনার পাতি, ঝলমল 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 করে। সোনার ও যার নয়ন আছে দেখে নাও রে, জয় রাধে রাধে।
তারে নয়ন আছে দেখে নাও রে, নয়ন আছে দেখে।
নাও রে।
ঝলমল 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 করে।
হরি সদ হাসনি সনে, হরি সদ বলি অনল নয়ন বানে।
হানালো নয়ন বানে, হানালো নয়ন বানে, হানালো নয়ন বানে।
আমার চিরঞ্জীবী রঘু পঞ্চগৌরেশ্বর কবি বিদ্যাপতি ভনে।
আমার চিরঞ্জীবী রহ পতি গৌরেশ্বর কবি বিদ্যাপতি হরে।
কবি বিদ্যাপতি ভন। ঈষদ হেসে বিদ করেছে,
ঈষদ হেসে বিধি করেছে, ঈষদ হেসে বিধি করেছে, ঈষদ হেসে বিধি করেছে।
ঈষদ হেসে বিধি করেছে।
50 টাকা আমার রাধারানীর চরণে দান করে তার পঞ্চতত্ত্ব জয়ী হয়েছে।
পঞ্চতত্ত্ব জয় হয়েছে।
এবার রাধা চরণ পাবে বলে আর কবে পাবো নিতাই
হরির চরণ রাধা বলে,
আরে পাগল পাগল রাধা
রাধা বলে পঞ্চতত্ত্ব জয় হয়েছে।
এমনই তার বয়স, কম বয়স, সেই সময় রাধারানী এসেছিলেন ওই বিদ্যুতের মতো। যখনই হাসলেন তখন দেখে তার মনে হয়েছিল, সখা আমার যেন ঈষদ হাসনি সনে মুছে হান হলো নয়ন বাণী। চিরঞ্জীবী রহু পঞ্চগৌড়েশ্বরে কবি বিদ্যাপতি ভনে। বিদ্যাপতির এখানে একটা বিরাট বিশদ ব্যাখ্যা ছিল, আমার সময় বেশি নয় তাই আমার বলা হলো না। আর যদি কোনোদিন এমন সৌভাগ্য পাই তবে বলবো। তাই ফুলের গড়িয়া লুফিয়ে
পরে ফুলের গড়িয়া লুকিয়ে পড়ে,
আমার ফুলের গড়িয়া লুকিয়ে ধরে,
আরে ফুলের গড়িয়া লুকিয়া ধরে,
ওরে ফুলের গড়িয়া লুকিয়া ধরে, সঘনে দেখায়ে পাশ। কিবা উচ্চ কুচ যুব বসন ভুজায়ে মুচকি মুচকি হাস।
আর
মুচকি মুচকি হাসে।
ফুলের গড়িয়া মানে ফুলের যে একটা থোকা, তাকে দেখছি যেন মুঝে কি করছেন না, জড়ি ভুজ যোগ মরিবে রত তত হি বয়ানুষ ছন্দে দাম চম্পকে কাম পূজলি জৈচ শারদ চন্দ। দাম চম্পক জড়ি ভুজ যুগ মরি বিরাত। আমা কোন মা যদি তার ছেলে আসতে দেরি হয় তা মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকে না, চিন্তা বন্ধ থাকে, থাকে তো?
ওইদিকে আপনার পেছন দিকে ঘুমাচ্ছে।
বাবু একটু এইটা ঘুরিয়ে দাও তো, পাখাটা একটু মরদ। তাহলে কি করছে? জড়ি ভুজ যুগ মরি বিরাত তত হি বয়ান সুচন্দ দাম চম্পকে কাম পূজলি। কাম মানে কি? মদন। তা দাম চম্পকে কাম পূজলি, কামদেবকে পূজা করছে। দাম চম্পকে কাম পূজলি জৈচ শারদ চন্দ্র
পূজা করিছে,
পূজা করিছে, পূজা করিছে,
পূজা করিছে, এমন শারদ শশধরে পূজা করিছে।
পূজা করিছে।
এমন মদন পরা জিত হয়ে শারদ শশধরে পূজা করিছে।
এমন মদন পরাজিত হয়ে শারদ সাধকারে পূজা করিছে।
এমন মদন পরাজিত হয়ে শারদ সুধা করে
করিছে, সুধা করে পূজা করিছে।
এমন শারদ সুধা করে পূজা করছে। তাই মদন পরাজিত হয়ে শারদ শশাধরকে পূজা করছে। শশধর মানে চন্দ্র। তাহলে মদন পরাজিত হয়েছে। যদি ভুজ যোগ মরি বেড়াত তথই বয়ন সুচন্দ দাম চম্পকে কাম পূজলি জৈচ শারদ চন্দ্র।
নাভি বিবর লোম লতিকা বলি ভুযোগে নিশাস পিয়াসা নাসা খগবতী চঞ্চু ভরম ভয়ে গিরিযুগ সন্ধি।
নাভি বিবর, নাভি বিবর মানে কি? গর্ভ। লোমলতিকা এমনই ভাবে শ্রেণীবদ্ধ হয়ে আছে।